আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। এই ফুলের সাথে অনেকে আপনারা পরিচিত আছেন। এটা হচ্ছে অপরাজিতা ফুল। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে
ক্লিটোরিয়া টার্নেটিয়া। এটি ফ্যাবেসি প্রজাতির একটি ফুল।
অপরাজিতা ফুল গাছ সবুজ এবং ঝোপালো আকৃতির হয়। এর পাতা দেখতে উপবৃত্তাকার। এই গাছ 20 ফিট উচ্চতা পর্যন্ত হয়ে থাকে। এটি পূর্ণাঙ্গ বয়সে ঝোপালো হয়ে থাকে। এই গাছে নীল রঙের ফুল ফুটে থাকে। প্রকৃতিতে প্রায় দ্বৈত প্রকৃতির যে প্রজাতিটি রয়েছে অপরাজিতার, এটি আসলে খুবই দুর্লভ। এটি সচরাচর আমাদের দেশে দেখা মিলে না। অপরাজিতা ফুল ফাইটোনিউট্রিশন সমৃদ্ধ,
ভেষজ ঔষধি গুণে সমৃদ্ধ, খাবার হজমে সাহায্য করে এবং অপরাজিতা ফুল আমরা চা হিসেবে খেতে পারি। চা হিসেবে যদি আমরা এটিকে খাই তাহলে এটি খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে।
এটি শরীরের কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকি কমিয়ে থাকে। এই অপরাজিতা ফুল এটি শরীরের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। এতে করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এটি খুবই ভালো কার্যকরী। অপরাজিতা মানবদেহে ক্ষতিকর রেডিক্যাল তৈরিতে বাধা প্রদান করে। এতে করে ক্যান্সার রোগ প্রতিরোধ হয়ে থাকে, ক্ষতিকর কোলেস্টেরল দূর করে। এটি অ্যাজমা রোগ প্রতিরোধে খুবই কার্যকরী। এই ফুলের চা আমরা খেতে পারি। ফুলটি প্রথমে শুকিয়ে এটিকে গরম পানিতে অল্প কিছুক্ষণ জাল দিলেই পানির রং নীল হয়ে যায়। পরবর্তী এর ভিতরে একটু লেবুর রস দিলেই এটি গাঢ় নীল রং ধারণ করে। আপনাদের বাড়িতে একটি করে অপরাজিতা ফুল গাছ লাগাতে পারেন। তো ধন্যবাদ সকলকেই।